আর বেড়া তোরে কইতাম না কি ওরম বেড়া, কুরবানির বাজার, কুরবানি আয়া পড়ছে না? হ্যাঁ, গরু বাজার দিব আর কয়দিন পর বেয়া দেই, তাহলে পরে তো আমি বেজালে পড়ে যাম। টিয়াটা সুন্দর টিকা লইয়া ভাই, আর পারতাছি না ভাই, অনেক ধৈর্য ধরছি ভাই, আর ধৈর্য আমার থাকতে পারতাছে না ভাই, ধৈর্যের বাদ ভাঙ্গি গেছে গা। তুই টিয়াটা ভাই সুন্দর টিকা লইয়া দেখ বন্ধু, বন্ধু আসত বন্ধুর জায়গা তাই টিয়া পয়সা লইয়া ঝামেলা করিস না, বুঝছস? সুন্দর টিকা কইয়া রাখতেছি। হ্যাঁ, এ মানে কি বেড়া? আর বেড়া তোর বোনের বিয়া গেছে আজা কালা, 6 মাস হয়েছে তোর বোনের বিয়া গেছে বেড়া, তুই আয়া কইতাছ বন্ধু হঠাৎ করে আমার বোনের বিয়াটা ঠিক হয়ে গেছে গা, অনেক টিয়া পয়সার একটু ঝামেলাত পড়ছি, অনে তুই কিছু টিয়া দেস না বন্ধু। আমি কইলাম কত লাগবো? তুই কইছ যে বন্ধু 1 লাখ দিলে হইব। তোর নগদে আমি 1 লাখ টিয়া দিয়া দিছি। তোর লেগে বেড়া ঘরে শান্তি পাই না, বই আমার উঠতে বইতে জ্বালা। এ বন্ধুরে দিলে 1 লাখ টিয়া দেলাইছ, আজ পর্যন্ত তোমার বাইক মিষ্টি লই আইছে বন্ধু? হ্যাঁ কিরে, আমার বউয়ের তে বয়া টোয়া খাই আমি, কি লেগে আমি বউয়ের তে বয়া খাইতাম কে রে বেড়া? হ্যাঁ, আমার বউয়ে কইতাছে কি 6 মাস হয়েছে টিয়া নিছে গা। আমার বউয়ে কইতাছে বেড়া, কইতাছে 6 মাস হয়ে গেছে গা, তোমার বন্ধুরে টিয়া দিছো, এই 6 মাসের ভিতরে আমরা একবার দাওয়াত দিয়া নিয়ে খাই তারলো না? হ্যাঁ, দাওয়াত খাই দিলে কয় টিয়া লাগে? আমার বউ তো ঠিক কইছে বেড়া, তুই আমার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ, বাজার বইয়া যাইতাছে বেড়া, কি না এত কাহিনী আমি পছন্দ করতাম না, সুন্দর টিকা টিয়াটা আইনা দিস. হ্যাঁ, আমার হাট বাজার হয়ে গেছে গা, গরু বাজার বইতাছে বেড়া। হ্যাঁ, টিয়াটা লই আই সুন্দর টিকা। হ্যাঁ, এটাই কইয়া রাখলাম। না না না, এত পছন্দ করতাম না আমি, আর ভাল লাগতেছে না আমার। গেলাম রে গেলাম, মায়া রে মায়া, মায়া রে মায়া, কেমনে বললাম এটা? ওই কোন ফুংডার করে ফুংডারে কি কামটা হচ্ছে, বাবা চালাই না বইয়া রইছি। এই যে ও এন তো চাচা বউ আসিন, চাচারে আমি দেখছি না। ও এই যে, এই যে এমএ ফিট করা আসিন, ও দেখছ এনে ফিট করা আসিন, আর চাচা এনে বই আসিন, আর আমি এনে আয়া বইছি। কসে হেলের দ্বারে আমি মুরগি বন্ধক দিছি, তাহলে তো আমি ফরম অবস্থা হইছে। আমার মোবাইলটা হাই রে, আমার এত দামের মোবাইল, আমার মোবাইলটা তো শেষ হই অনে। এই হ্যালো দেখছ অনের তে টিয়াটা কেমনে লই আম এম আজ তো ঘরেও যাইতাম না বউয়ের জ্বালা। চাচা বাতিজার মনে ইটা আছিন না, চাচা বাতিজা মিললে আমার এই কামটা হচ্ছে। চাচা এনো বই আসিন আর বাতিজা হেনতে আয়া কামটা হচ্ছে। আমি চাচা বাতিজার নামে আজ দরবার দলা হরুম, কি পাইছে চাচা বাতিজা? হ্যাঁ, কয়দিন পর পর এই তো ওরে আমার লগে। চাচা বাতিজার নামে আমি দরবার দলা হরুম, দরবারি।